22শে মার্চ 2025 অর্থাৎ শনিবার পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের আবহাওয়ার খবর। 22শে মার্চ শনিবার পশ্চিমবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং ঝড়ো হওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। এই সময় ঝড়ো হওয়ার গতিবেগ থাকতে পারে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত। উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পং জেলায় এই সময়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার জানিয়ে দেব বাংলাদেশের আবহাওয়ার খবর। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার এই অঞ্চলগুলির উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পরবর্তী পূর্বাভাসে বলা হয়েছে আগামী 48 ঘন্টার মধ্যেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই জেলাগুলিতে। রাজশাহী, দিনাজপুর, পাবনা, রংপুর, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেটে এই জেলাগুলির উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। 23শে মার্চ 2025 অর্থাৎ রবিবার পশ্চিমবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতেও 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া এবং বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা, উত্তরবঙ্গের এই জেলাগুলিতে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 24শে মার্চ 2025 সোমবার পশ্চিমবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী কিছু জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং জেলাতেও এই ধরনের আবহাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান জেলায় আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। তবে কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ এবং হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলায় আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ থাকবে এবং হালকা বৃষ্টিপাত হতে পারে। আগামী 48 ঘন্টার মধ্যেই কালবৈশাখী ঝড় উঠতে পারে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি এই 6 জেলাতে। ঘন্টায় 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় ও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। হতে পারে শিলাবৃষ্টিও। টানা ঝড় বৃষ্টির জেরে কিছুটা তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে, ফিরবে স্বস্তি। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উত্তর পূর্ব অসমের উপরে সক্রিয় রয়েছে ঘূর্ণাবর্ত। ওদিকে কর্ণাটক থেকে ছত্তিশগড় পর্যন্ত বিস্তৃত অক্ষরেখা এবং নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। এইসবের কিছুই মিলিত প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টি চলবে। সোমবার পর্যন্ত কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতি হবে, বাড়বে তাপমাত্রা। উত্তরবঙ্গে আজ রাতে ফের বৃষ্টির সম্ভাবনা। বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি ও শিলাবৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় বইতে পারে। তবে বৃষ্টি হলেও তাপমাত্রার খুব একটা হেরফের হবে না।